আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স পাস করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ ভিডিও publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে প্রোডাক্ট এক্সপ্লেন করব। তো থাম্বনেইলে হয়তো দেখেছেন। তো ফ্রেন্ডস, চলুন আমি সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম প্যানটন বি 20 mg। এটাতে ভেতরে আছে প্যান্টোপ্রাজল 20 মিলিগ্রাম। এর প্রতিটি ডিলেড রিলিজ ট্যাবলেটে রয়েছে প্যান্টোপ্রাজল সোডিয়াম সেসকুইহাইড্রেট INN, যা 20 মিলিগ্রাম প্যান্টোপ্রাজল এর সমতুল্য। তো ফ্রেন্ডস, এই প্যান্টোপ্রাজল 20 mg এটি সাধারণত গ্যাস্ট্রিকের সমস্যার জন্য ডক্টররা সাজেস্ট করে। এটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য অত্যন্ত ভালো কাজ করে। গ্যাস্ট্রিক, ডিউডেনাল আলসার এই ধরনের সমস্যার ক্ষেত্রে এটি ডক্টররা সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটা ব্রিস্টল ফার্মা লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি এর দামটা সাশ্রয়ী আছে। এটা 50টি ট্যাবলেটের দাম 150 টাকা। তো এটার ট্যাবলেটটা যদি আমি দেখাই, তো দাম হিসাবে এটার কাজ অনেক ভালো, আর এটার কাজ হিসাবে এটা অনেক সাশ্রয়ী করেছে ব্রিস্টল ফার্মা। তো এটার ট্যাবলেটটা দেখতে এরকম, এক পাতায় 10টি ট্যাবলেট রয়েছে। 10টি ট্যাবলেটের দাম 30 টাকা। আর এই এক বক্সের ভিতরে আছে 50টি ট্যাবলেট। 50টি ট্যাবলেটের মূল্য 150 টাকা। তো ফ্রেন্ডস, যাদের এই ধরনের সমস্যা আছে, পেট ফাঁপা ধরে থাকে, তারপরে গ্যাসের সমস্যা, সেই ধরনের রোগীরা এটি সেবন করতে পারেন। এটা এর সেবন বিধি ও কার্যকারিতা এখানে দেখতে পাচ্ছেন। এর সেবন বিধি, এটা দিনে দুইবার সেবনের জন্য ডক্টর সাজেস্ট করে, সকালে ও রাতে খাওয়া দাওয়া করার আধা ঘন্টা আগে। এটা শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী সেবনযোগ্য, বিক্রয়যোগ্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটি একটি সার্টিফাইড কোম্পানি, এখানে দেখতেই পাচ্ছেন। এটি এই প্যানটন বি 20 mg ট্যাবলেটটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খুবই দ্রুত এবং অত্যন্ত ভালো কাজ করে। ফ্রেন্ডস, এটা এর খুচরা মূল্য এখানে আপনি দেখতেই পাচ্ছেন 150 টাকা এক বক্সের দাম। তো এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। তো এটি আপনি যদি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যদি আপনি তিন বক্স অর্ডার করেন সর্বনিম্ন, তাহলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আরও এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলেই প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে সকল ওষুধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আর ফ্রেন্ডস, আপনি যদি এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এটি অর্ডার করতে হলে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করবেন, অথবা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি অর্ডার করতে পারেন, অর্ডার করে রিসিভ করতে পারেন। ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।